আসসালামু আলাইকুম। বর্তমানে যে ফটোগুলা খুব ট্রেন্ডিং ফেসবুকো মানে পাওয়া যার, অনেক দামি দামি বাইকো বওয়াত, অনেক মেয়ের লগে একসাথে, অনেক জায়গাত ঘুরা, অনেক বড় বড় দোকানো ব্যবসার মাধ্যমে বসে আছেন, এরকম মানে ফেস বদলের না, আর এরকম ফটো বানাইতরা মানষে, মানে মানুষে বানাইতরা আর বানাইতরা, আর আমরা খালি দেখি, এইলে হইলে হইব নি, আমরাও তো কিছু দেখতে লাগবো না নি। এখন বর্তমান অবস্থায় Google Gemini দিয়া এরকম ফটোগুলা মানে এডিট করতে কোনো টাকাও লাগে না এবং আনলিমিটেড, মানে 100, 150, 200 ফটো বানাইতে পারবা। জাস্ট ফটো ছাড়বা, লিখিয়া দিবা, "আমাকে এই ফটোটা এরকম বানিয়ে দাও", এআই মাত্র 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ড টাইম নিব, বানিয়ে দিলেই ভাই, এত সোজা, মানে মাতিয়ার লাভ নাই। তো আজকের ভিডিওতে আমি দেখাই দিব আপনারা কিভাবে এরকম ফটোগুলা এডিট করবা খুব সময় কম দিয়া। তো বেশি কথা না কইয়া আমি মোবাইল স্ক্রিনো গিয়া দেখাই দিব, ভিডিওটা পুরা দেখবা এবং শিখিয়া রাখবা, ভিডিওটা শেয়ার করবা, ঠিক আছে? পেজে নতুন হইলে ফলো দিয়ে রাখবা, আর ইউটিউব চ্যানেলে দেখে তাহলে সাবস্ক্রাইব করবা, আর যদি ইনস্টাগ্রামও দেখো তাহলে লগে ফলো করে দিবা। ধন্যবাদ। চলো গিয়া স্ক্রিনে দেখাই দিই কিরকম করতে।
তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনো আসলাম। আপনারা প্লে স্টোরে গিয়ে প্রথমে আপনারা যে অ্যাপসটা ডাউনলোড করবেন সেটা হলো Google Gemini. আপনারা এখানে দেখতে পাত্রা Google Gemini, ওই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে। একদম ফ্রি একটা অ্যাপস এবং আনলিমিটেড ফটো এডিট করা যায়। তো আমি এটা ডাউনলোড করে ফেলছি। তো এটাতে আমরা ওপেন করমু। ওপেন করার বাদে ঠিক ওইরকম আপনার সামনে শো করবে। যদি এখানে আপনার 2.5 প্লাস থাকে তাহলে তো ভালো কথা, যদি থাকে না আপনারা এখানে জাস্ট একটা ক্লিক করে এখান থেকে 2.5 প্লাস এটা দিয়ে দিবেন। তারপরে এখানে নিচে দেখতে পাত্রা আপনারা প্লাস অপশন, প্লাস অপশনে ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করে আপনারা ফটো গ্যালারি থেকে নিতে হবে। তো এখানে দেখতে পাত্রা আপনারা ক্যামেরা দিয়ে ডাইরেক্ট ফটো নিতে পারবেন, তারপরে গ্যালারির থেকেও নিতে পারবেন। তো আমি চাচ্ছি গ্যালারির থেকে একটা ফটো নেওয়ার লাগি। তো আমি একটা ফটো গ্যালারির থেকে নিমু এবং প্রথমে আমি একটা ফটো এডিট করে দেখাইমু সিঙ্গেল, তারপরে দুইটি ফটো আমি একসাথে কিভাবে জোড় করতে হয় তাও আমি দেখিয়ে দিমু, ঠিক আছে? তো প্রথমে একটা ফটো নেই আমি, অনেক ফটো অনেক ভিডিও, একটা ফটো জাস্ট নিমু আমি এখান থেকে, নিয়ে আমি একটি কাওয়াসাকি নিনজা বাইকে বসিয়ে দেখাবো আপনাদেরকে কীরকম বসিয়ে দেয়। দারুণ কিন্তু সত্যি, মানে এআই এই অ্যাপসটা দেওয়ার পরে আমি অনেকটা আমার ভালো হয়েছে, কারণ 2 ঘন্টার ফটোর কাজ 1 ঘন্টা করে দেয়, 1 মিনিটে করে দেয়। তো এখানে আমি একটা স্ক্রিপ্ট লিখমু, স্ক্রিপ্ট লেখার জন্য আমি একটু মাইক্রোফোনটা মানে স্ক্রিনটা বন্ধ করতে লাগবো, যেহেতু তা নয় মাইক্রোফোন বন্ধ হয়ে যাবে। তো আমি জাস্ট মানে 1 সেকেন্ড ওইটা লিখে নেই। তো এখানে আপনারা দেখতে পাত্রা আমি স্ক্রিপ্টটা লিখছি, এই ছেলেকে একটি কাওয়াসাকি নিনজা বাইকে বসিয়ে দাও, বিনা হেলমেটে দেখতে একদম অরিজিনাল লাগবে। তো এখন আমি এখান থেকে ওইটা কিন্তু ফটো এডিট করার লাগি এই যে ওটাত ক্লিক করতে লাগবো। যদি আমি এটাত ক্লিক করি তাহলে ওটা চলে যাবে। তো দেখি আমরা হয়তো 2 থেকে 3 সেকেন্ড অথবা 10 সেকেন্ডের ভিতরে আমাদেরকে ফটোটা হয়তো এডিট করে দিতে পারে। কোনো কোনো সময় নেটওয়ার্কের কারণে দিতে একটু লেট করে। তো এখানে দেখতে পাত্রা আপনার অনুরোধটি এখানে আছে, ঠিক আছে? তো আমরা আশা করি ফটোটা খুব জলদি কিন্তু রেডি করে দিবে। তারপর আর একটা ফটো আমরা বানাবো।
এই ফটোটা প্রথমে আমরা দেখে নিব। খুব সহজে আপনারা এখান থেকে ফটো এডিট করতে পারবেন। যদিও ফটোটা দেওয়ার পরে একটু শাখা রাখা দেখায়, তবে সেভ করার পরে গ্যালারি গেলে ফটোটা একদম এইচডি হয়ে যায়। তো অলরেডি আমাদের ফটো বানিয়ে দিয়েছে। আমরা যদি একটু নিচে যাই, wow wow wow, so nice. দেখতে পাত্রা আপনারা কি ফটো বানিয়ে দিয়েছে, একটি 22 লাখ টাকার বাইকে আমাকে বসিয়ে দিল। তো উপরে আপনারা দেখতে পাত্রা, এখান থেকে আপনারা সেভ করতে পারবা, ঠিক আছে? এখান থেকে যদি আপনারা সেভ করে দেন, আপনার গ্যালারিতে চলে যাবে এটা।